জয় রাধে গোবিন্দ। নমস্কার, হবি অফ সুলেখা ভ্লগে প্রত্যেক দর্শককে স্বাগত। চলে এসেছি আজকে আমার ছেলের বিবাহের মাঙ্গলিক অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে। আজকে ছিল মন্দিরে প্রসাদ গ্রহণ। এই প্রসাদ গ্রহণ পর্বটা কিভাবে হয়েছিল তার কিছুটা তোমাদের শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। পিক তো তোলা হয়েছিলই, কারণ এগুলোই চিরস্মরণীয় হয়ে থাকবে। ওর নিজের মামা মাসি কেউই নেই কাছে, সবাই দূরে থাকে। তাই আমার মন্দিরের আশেপাশে যারা আছে তাদেরকেই ছেলে মামা মাসি বলে জানে। তারাই এসেছিল আশীর্বাদ করতে এবং ছোট্ট অনুষ্ঠানটা পরিচালনা করতে। আমাদের উদ্দেশ্যটা ছিল ঠাকুরকে পুজো দেওয়া, ঠাকুরকে মিষ্টি ফল নিবেদন করা, তার সঙ্গে ছেলেকে প্রসাদ দেওয়া। কি কি প্রসাদ ছিল অবশ্যই আসবো সেটা। প্রথমে দেখতেই পাচ্ছ বাবা আশীর্বাদ করছে। আমাদের সবার আগে বড়দেরকে দিয়ে শুরু করতে হয়, তাই ওনা ওর শানের বাবা শানকে আশীর্বাদ করছেন, তারপরেই হবে আমার পালা। আমি নতুন একটা হলুদ শাড়ি পরেছি, একদম নতুন আনকরা। আর তার সঙ্গে আমার নাতি বাবু আছে। মেয়ে জামাই যেতে পারেনি, কারণ ছোট পুচকিটা অসুস্থ, শরীরটা ভালো নেই, তাই যেতে পারেনি। তো চলছে আশীর্বাদের পর্ব। প্রথমে আমাদের ধান দুর্বা দিয়ে তারপরে মিষ্টি মুখ করতে হয়, তারপরে জল দিতে হয়, পায়েস খাওয়াতে হয়, সব রকমই দিতে হয়, প্রদীপের শিখার আগুনের স্পর্শ দিতে হয়, সব কিছুই আস্তে আস্তে হবে, তোমরা দেখতে থাকো। দর্শক বন্ধু, এইসব ছোটোখাটো প্রোগ্রামগুলো মন্দিরে আমি করে খুব তৃপ্তি পাই। মন্দির মানে আমার কাছে একটা স্বর্গ। মন্দিরে ছেলে মেয়ের অনুষ্ঠান বা আমার যে কোনো অনুষ্ঠান আমি প্রথমেই করি, মন্দির থেকেই শুরু করি। তাই ছেলের আইবুড়ো ভাতটা আমি নিজে পায়েস তৈরি করে মন্দিরেই প্রসাদটা ওকে দিলাম। এটা আমার কাছে অনেকটাই শান্তিদায়ক। এবার ও শানের বাবার হয়ে গেল, এবার আমি দেব। আমি উঠছি, দেখতেই পাচ্ছ ম্যাডামের বয়স হয়েছে, একটু চলাফেরা করতে একটু কষ্ট তো হয়ই, সমস্যা এবার আস্তে আস্তে আসছে। এতদিন বেশ দস্যির মতন দৌড়ঝাঁপ করেছি, এখন একটু সমস্যাটা এসে গেছে, হয়তো আগামী বছরগুলো আরও বেশি আসবে। তো নতুন বস্ত্র পরতে হয়, তাই আমি একদম সম্পূর্ণ নতুন বস্ত্র পরে ছেলেকেও নতুন বস্ত্র পরিয়েছি। শুদ্ধ আচারে কিন্তু আমরা এটাকে পরিচালনা করার চেষ্টা করি। দর্শক বন্ধু, আমাদের মেয়েদের বাঁ হাতে আশীর্বাদ করতে হয়, আমাদের গ্রামের নিয়ম, ধান দুর্বা দিয়ে তিনবার আশীর্বাদ করতে হয়। তো যথারীতি আমিও তিনবার আশীর্বাদ করলাম।
কে এটা?
তারপরে সেই একই মিষ্টি মুখ, প্রদীপের শিখা সব দিয়ে ফল।
কি লেখা? কি লেখা?
হ্যাঁ, এবার বলবো ছেলেকে কি কি দেওয়া হয়েছে। মাটির থালা বাটি গ্লাস আনানো হয়েছে, তার মধ্যে চিড়ে, দই, পাঁচ রকমের মিষ্টি, আবার সাদা মিষ্টি। আর আমি স্পেশাল করে বাড়ি থেকে পায়েস করে নিয়ে গেছিলাম। সেই পায়েস আমি গোবিন্দকেও নিবেদন করেছি এবং ফল নিবেদন করেছি, চিড়ে নিবেদন করেছি এবং পাঁচ রকমের মিষ্টি নিবেদন করেছি।
দুশো চুয়াত্তর।
তো আর ছেলেকে দিয়েছি নয় রকমের ফল আর দিয়েছি মিষ্টি। আর মামিরা পাশের আমার জেঠতুতো খুড়তুতো বৌদিরাও এসে মিষ্টি দিয়েছে, সামনের বাড়ির বৌদিও মিষ্টি জল দিয়েছে।
কে? ও না না, মন্দির আছে, মন্দিরে। ও দাঁড়াও, এই সন্ধ্যাকার মেসেজটা করতে বলছে।
আমাদের এখানকার নিয়ম আইবুড়ো ভাত খাওয়াতে হয়।
তারপর
স্বাভাবিক বিয়ের দিনকে, তো তার আগের দিনকে আমরা খাওয়াই। এটা হচ্ছে ওর আমার খুড়তুতো বৌদি, বৌদি এসে খাওয়াচ্ছে মিষ্টি জল, নিজের ঘর থেকেই মিষ্টিটা নিয়ে এসে উনি খাওয়াচ্ছেন। বেশ সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছি, তার সঙ্গে আছে ধান, তার সঙ্গে আছে হলুদ। এই ধান আর হলুদ আজকেই কোটা হবে, আমাদের শ্বশুরবাড়ির নিয়ম, কুটে রেখে দেবো, বিয়ের দিন কাজে দেবে।
না না, এইভাবে করতে লাগে।
তো যাই হোক, এভাবে ছোট ছোট প্রোগ্রামের মাধ্যমেই বিয়েটার আনন্দ আমরা উপভোগ করব, তার সঙ্গে তোমাদেরকেও শেয়ার করব। এবার করছে ওর বাবার ছোটোবেলার বন্ধু বউ বা আমার দাদার বন্ধু বউ বা আমাদের সব কিছুর আবদার করে রাখে এই বৌদি, একদম মন্দিরের সামনেই বাড়ি। তো সে মামি সারাদিন না খেয়ে বসেছিল যে ননদের ছেলেকে
হ্যাঁ,
আশীর্বাদ করবে বলে। তো যাই হোক, সেও এসে আমার হাতে হাতে অনেক কাজ করে এই অনুষ্ঠানটাকে সফল করে তুলেছিল। খুব যত্ন করে ছেলেকে দেখো আশীর্বাদ করছে, ভীষণই ভালো লাগে। আর আমার ছেলে ভীষণ ভালোবাসে সবাইকে, সবাই আমার ছেলেকে ভালোবাসে, কারণ একদম মাটির মতন তার স্বভাব। সে গরিব দুঃখী সকলের সঙ্গেই মিশতে ভালোবাসে, ঠিক তার মায়ের মতন সে হয়েছে। অহংকার বলে কিছু নেই যে আমরা উঁচু বংশের বলে নিচু বংশের মানুষের সঙ্গে মিশবো না বা কিছু, এসব নেই। আমাদের মধ্যেও কোনো হিন্দু মুসলমান বোধ বোধ এসব নেই, আমাদের কাছে সবাই সমান, একটাই পরিচয় মানুষ, আমরা মানুষ। তো আমিও যেমন ভাবি যে আমি পৃথিবীতে আমি যেমন মানুষ সবাই মানুষ, আর সেখানে কোনো জাতপাত নেই, আর ছেলেও ঠিক তাই। তো যাই হোক, এইভাবেই হয়ে গেল। এবার একের পর এক, এবার যত পাড়া ঘরের সব বউরা এসেছে, বাবু সবাইকেই আমন্ত্রণ করেছে, বলল যে মামিরা সকলে এসে আশীর্বাদ করবে। তো একে একে এটাও একটা আমাদের পাড়ার দাদার বউ বেলে হালদার, মানে আমাদের পাশেই জেলে পাড়া, সেই জেলে পাড়ার বৌদি বেলেদার বউ আশীর্বাদ করছে। তো ইনি ভীষণ শক্তপোক্ত মানুষ। আর আটটা সন্তানের, আটটা না নটা সন্তানের মা, তবে এখনও দেখলে বুঝতে পারবে না যে তার কোনো শক্তি হারিয়েছে। এত সুন্দর তার ব্যবহার আর এত সুন্দর তার গায়ের মানে মনের শক্তি। তো যাই হোক, ছেলেকে আশীর্বাদ করছে, ওর ভীষণই ভালো লাগছে না আমার আশেপাশের মামিরা এসেছে। এবার এ এটাও একটা বৌদি, ফরেশদার বউ, এও তাই আমাদের পাড়ার বউ এসে আশীর্বাদ করছে। মোটামুটি সব বৌদিরাই এসে আশীর্বাদ করছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, ছেলেরও খুব ভালো লেগেছে। এই যে সকলের আশীর্বাদ নিয়ে ওর বিবাহটা হচ্ছে, ভীষণই ভালো লাগছে দর্শক বন্ধু। আমারও তো খুব ইচ্ছা করে বাপের বাড়িতেই অনুষ্ঠানটা করতে, কিন্তু অ্যাকচুয়ালি বাপের বাড়িতে ধরো কেউ থাকে না, তো তাই বাড়ির কাছে এক কিলোমিটার দূর আমার শ্বশুর বাড়ি, সেখান থেকে সব কিছু জোগাড় জান্তি করেই নিয়ে গেছিলাম যথারীতি। তো যাই হোক, ছোট্টর মধ্যে অনুষ্ঠান কেটে গেল। তারপরে আসলো আমাদের যে পরিচালিকা, আমার যে মন্দিরে পরিচালনা করে সেই, এবার এসেছে যে মন্দিরের যে পরিচালিকা তার ছেলের বৌমা, আবার আমাদের পাড়ারই মেয়ে রীতা। রীতা এসে আশীর্বাদ করছে তার ভাইকে। ওরা ভীষণই ভালোবাসে শানকে, কারণ শানের জন্মর পর শান কিন্তু মানুষ হয়েছে আমার বাপের বাড়ির পাড়াতেই। আমি ওদের কাছে দিয়েই, আমি তখন নার্সারি স্কুলে চাকরি করতাম, ওরাই মানুষ করেছিল, যার জন্য শানের ওপর এখানকার মানুষের খুব মায়া, খুব ভালোবাসে ওরা। এরাও বিয়েতে থাকছে মোটামুটি, সবাই না থাকলেও কেউ কেউ থাকছে। এবার ওর যে শাশুড়ি, আমাদের যে পরিচালিকা, ও আসলো। তারপরে আমার ভাইয়ের বউ, মানে আমার জেঠুর ছেলে, একমাত্র ওই ভাইটাই আমাদের দেশের বাড়িতে থাকে, আর কেউ নেই। এটা হচ্ছে আমার জেঠুর ছেলে, ছোট ভাইয়ের বউ পিঙ্কি, সে দিচ্ছে, আশীর্বাদ করছে। মোটামুটি আমাদের এই আশীর্বাদের পর্বটা বিশাল, অনেক আত্মীয় স্বজন যখন বৌমা আসবে তখন অবশ্যই দেখবে। বিয়ের প্রত্যেকটা মুহূর্তই কিন্তু আমি আমার শুধুই দর্শক বন্ধুদের দেখাবো, তাদের আশীর্বাদ, মানে তারা হয়তো স্ক্রিনের ওপারে থাকতে পারে, কিন্তু তাদের আশীর্বাদও আমার ছেলের মাথায় থাকবেই, এটা আমি চাই। তার জন্যই দর্শক বন্ধু আমি ছোট অনুষ্ঠান করলে কী হবে সেটা তোমাদের কিন্তু দেখতে হবে, ভালোবাসা দিতে হবে। এবার চলছে হ্যাঁ ধান কোটার পালা, মানে পুরো ধানটাকে হামালদিস্তাতে দিয়ে তারপরে চাল বের করব। এবার আমি কি করলাম, একটা গোটা পানের মধ্যে সুপারি দিয়ে গোটাটাকে দিয়ে আমি চালটাকে ধানটাকে কুটতে লাগলাম। ধানটাকে এই যে বাড়ি মেরে মেরে চাল বের করতে হবে সম্পূর্ণ, তখন কিন্তু আওয়াজ থাকবে না, বোয়া হয়ে যেতে হবে, আমাদের কোনো কথা বলতে নেই মাকে। তো মা যখন এই কাজটা করবে তার সঙ্গে কিন্তু আরও চারজন সধবা মানে বিবাহিতা মহিলা থাকবে, তাদের হাতে পান আর বাতাসা দিয়ে এই অনুষ্ঠানটা শুরু করলাম। তো আছে সবাই আছে, আমি প্রথমে তো একটু করব, তারপরে এবার হাতে লাগিয়ে ওরা করবে এবং সেটাকে ঝেড়ে ঝেড়ে ধান থেকে চাল বের করবে। একদম সুন্দর আতপ চাল বেরিয়ে যাবে, একটু কষ্ট হয় কিন্তু বেরিয়ে যাবে। বিবাহ অনুষ্ঠানটা ভীষণই মা মানে কি বলবো মঙ্গলের, খুব নিষ্ঠা ভরে এই অনুষ্ঠানটা করতে হয়। আর আমরা যেহেতু ওপার বাংলার মানুষ, মানে আমার শাশুড়ি মা ছিলেন, এক কথায় আমরা বাঙাল, আর আমাদের বাপের বাড়ি হচ্ছে ঘটি, তাহলে আমাদের নিয়ম একটু আলাদা। আমাদের বিয়ের প্রায় আট দিনের মধ্যেই এই ধানটা ভেঙে চাল বের করতে হয় আর হলুদটা কুটতে হয়, এটা আগেই করে নিতে হয়। তারপরে আমাদের পরপর থাকে প্রত্যেকটা নিয়ম তোমরা দেখবে, বুঝতে পারবে যে এইবার দেখো সবাই মিলে আমরা ধানটা এটা করছি, চালটা ভাঙছি। যেহেতু এটা হ্যাঁ এসেছে সেই ঢেঁকি থেকে, ঢেঁকি ব্যবস্থাটা ছিল গ্রামে সেটা, তো এটা দিয়ে আবার বারবার করে প্রায় চারবার করার পর ঝেড়ে ঝেড়ে যথারীতি আমরা চালটা বের করে ফেলেছি। চালটা বেরিয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, হলুদটাও খুব সুন্দর কোটা হয়েছে। এইভাবেই আমরা আজকের অনুষ্ঠানটা সম্পূর্ণ করলাম। অবশেষে প্রত্যেকের হাতে ফল, মিষ্টি, তারপরে পায়েস, চিড়ে, আমাদের তো চিড়ে ভোগ দিতে হয় গোবিন্দকে, গোবিন্দ প্রসাদ সকলের হাতে দেওয়া হলো। আমার ভাইয়ের বউ সকলকে বিতরণ করে দিল। ছেলে একটুখানি খেলো, ছেলের দুটো বন্ধু ছিল, সকলে মিলে ছেলেকে যা খাবার দেওয়া হয়েছিল সব কমপ্লিট খাওয়া দাওয়া করলো ওরা। তো যাই হোক, এইভাবেই অনুষ্ঠানটা মন্দিরে সম্পূর্ণ করলাম। দর্শক বন্ধু, আমাদের তো খুব ভালো কাটলো, তোমাদের কেমন লাগলো জানিও। এবং এইরকম ছোট ছোট মুহূর্তগুলো তোমাদের শেয়ার করব, তোমরা দেখবে এবং মিষ্টি মিষ্টি কমেন্ট করবে, যাতে আরও যে অনুষ্ঠানগুলো আছে সেগুলো আমি তোমাদের দেখাতে একটু আগ্রহী পাই। এভাবেই আমার ছেলের বিয়েটা আস্তে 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 এগিয়ে আসবে। এখনও বিয়ের দিন আসেনি, তাও বিয়ের আগেই এই অনুষ্ঠানগুলো হলো, ছোট ছোট, এটাই আনন্দ। আর আমি আমি কিন্তু দেখো আজ ছুটির দিন বৃহস্পতিবার, আমি কিন্তু বৃহস্পতিবার মা লক্ষ্মী পুজো, আমার বাড়িতে লক্ষ্মী পুজো হয়, বৃহস্পতিবারটাই করলাম, ভীষণ ভালো দিন, ওই জন্যই করলাম। আজকের মতন এইটুকুই, আবারও দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো, আনন্দে থেকো এবং যে যার নিজের কর্ম নিয়ে থেকো। আজকে আসি। এবার আমার ছেলে খেতে শুরু করে দেবে। তার কোলে তার ছোট্ট ভাগনা ছিল, ভাগনা তো বাড়ি চলে গেল, তার সে তো দুষ্টু, তার মা আসেনি বলে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা অবশ্যই কেমন লাগলো মিষ্টি মিষ্টি কমেন্টের মাধ্যমে জানাবে। এইটুকুই।